এক দরিদ্র মুচি একটি গাছের নিচে বসে ছেঁড়া পুরানো জুতা ও চামড়ার ব্যাগ মেরামত করত। সেখান থেকে যা উপার্জন করত। তা দিয়ে নিজের ও পরিবারের ভরপোষণ করত মুচি প্রতিদিন দুপুরে খাওয়ার জন্য একটি শুকনো রুটি নিয়ে আসত সেই রুটি সে পানি দিয়ে ভিজিয়ে খেয়ে নিত সে গরিব হলেও তার মন অনেক বড় ছিল সে তার ভাগ্যের রুটির কিছু অংশ টুকরো টুকরো করে আশেপাশে থাকা পাখিদের খাওয়ার জন্য দিত সে এই কাজটি নিয়মিত করত এবং তালার সুক্রিয়া আদায় করত মধ্যাহ্ন ভোজের পর মুচি গাছের নিচে একটা মাদুর পেতে নামাজ পড়ার পর কিছু সময় বিশ্রাম নিত তারপর আবার কাজে লেগে যেত তার এই অবস্থার জন্য সে কখনও তালার কাছে অভিযোগ জানাত না বরং সব সময় সুক্রিয়া আদায় করত। সে পশু পাখিদের খুবই ভালোবাসত একদিন এক মুসাফির আসলো তার কাছে জুতো মেরামতের জন্য সে বড়ই নেক্কার ব্যক্তি ছিল তাকে দেখতেও বাদশাহার মতো লাগছিল পরনে সুন্দর বস্ত্র এবং মাথায় টুপি ছিল সে এসে দেখল মুচি তার ভাগের শুকনো রুটি থেকে কিছু অংশ আশেপাশে উপস্থিত থাকা পাখিদের তৃপ্তি নিয়ে খাওয়াচ্ছে এরপর বাকি অংশ নিজে খাওয়ার পর নামাজে দাঁড়িয়ে গেল এবং আল্লাহতালার তালার কাছে অসংখ্য শুক্রিয়া আদায় করল এই ঘটনা দেখে মুসাফির ব্যক্তিটি খুবই অবাক হল সে বলল হে মুচি তুমি এই সামান্য আহার গ্রহণ করে আল্লাহ তালা শুক্রিয়া আদায় করছো অথচ এই পৃথিবীতে হাজার হাজার ব্যক্তি আছে যারা ভালো ভালো খাবার খেয়ে এবং উত্তম বস্ত্র পরিধান করেও আল্লাহ তালার শুক্রিয়া আদায় করতে পারে না সেখানে তুমি কিভাবে সুক্রিয়া জ্ঞাপন করছো মুচি জবাবে বলল হুজুর আমি কারো থেকে কোনো অংশে কম নয় আল্লাহ আল্লাহতালা আমাকে সব কিছু দিয়েছেন তালা আমাকে সবচেয়ে বড়ো সম্পদ সুস্থতা প্রদান করেছেন আমার হাত পা আছে আমি সম্পূর্ণ সুস্থ এবং আমি সৎ পথে উপার্জন করে নিজের আহারের ব্যবস্থা করতে পারছি যাদের অনেক ধনসম্পদ আছে কিন্তু সুস্থ জীবনযাপন করতে পারছে না তাদের যেন সব কিছু থেকেও নেই তাহলে কেন আমি আমার সৃষ্টিকর্তা সুক্রিয়া আদায় করব না মুসাফির মুচির কথা শুনে অনেক খুশি হলো সে মুসাফিরকে কোরআনের কিছু আয়াত পড়ে শোনালো মুচি বলল দয়া করে আমাকে এই আয়াতগুলোর অর্থ বলুন মুসাফির বলল আয়াতগুলোর অর্থ হল মহান আল্লাহ রাজত্বের মালিক তিনি যাকে চান রাজত্ব দান করেন আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন তিনি যাকে চান সম্মানিত করেন আর যাকে চান অপমানিত করেন আপনার হাতেই কল্যাণ নিশ্চয় আপনি সব কিছুর উপর ক্ষমতাবান অতপর মুচি মুসাফিরকে বলল আমাকে কোনো পারিশ্রমিক দিতে হবে না আপনার তার বদলে আপনি আমাকে এই আয়াতগুলো শিখিয়ে দিন মুসাফির মুচিকে আয়াতগুলো শিখিয়ে দিল মুসাফির এতে খুবই খুশি হলো মনে মনে ভাবল আজকে সে অনেক ভালো কাজ করেছে এরপর সে যখনই সময় পেত আয়াতগুলো বারবার পড়ত এমনকি ছোট ছোট পাখিদের সেই আয়াত জোরে জোরে পড়ে শোনাত পাখির কিচিরমিচির আওয়াজে খুশি হয়ে বলতো বাহ তোদেরও আয়াতগুলো মুখস্থ হয়ে গেছে এভাবেই মুচির দিন যেতে লাগল কিন্তু হঠাৎ কয়েকদিন মুচির দোকানে কেউ জুতা মেরামত করতে আসলো না মুচি আল্লাহর ওপর ভরসা করে অপেক্ষা করতে লাগল কিন্তু কোনো লোক তার কাছে আসছিল না মুচি নিজের কিছু জমানো টাকায় আটা কিনে আনল এতে কয়েকদিনের খাদ্যের ব্যবস্থা হলেও তার কাজ এখনও বন্ধ ছিল কিছুদিনের ভেতরে আটা শেষ হয়ে গেল ঘরে এমন কিছু নেই যা বিক্রি করে সে আটা কিনতে পারবে মুচি ও তার পরিবার অভুক্ত রইল সে সারা দিন কাজের খোঁজে ঘুরে ফিরে সন্ধ্যায় হতাশ হয়ে ঘরে ফিরে এভাবে অনাহারে দুই দিন অতিবাহিত হয় পানি ব্যতীত তাদের পেটে কিছুই যায়নি চার দিনের দিন মুচির স্ত্রী কান্না করতে লাগল সে তার স্বামীকে বলল এই ছোট্ট শিশুদের কী দোষ ক্ষুধার তারাই ওরা মারা যাবে চার দিন হল ওদের পেটে কিছুই পড়েনি আপনি দয়া করে কিছু একটা করুন সামনেই আমাদের প্রতিবেশীদের ঘরে কোনো অনুষ্ঠান হচ্ছে মনে হয় সেখানে ভালো ভালো খাবার তৈরি করা হচ্ছে আপনি দয়া করে তাদের নিকট গিয়ে কিছু খাবার চেয়ে নিয়ে আসুন অসহায় হয়ে মুচি বলল সামনে যে প্রতিবেশী বাস করে সে খুবই অহংকারী ব্যক্তি সে কি আমার মতো গরিবকে কোনোরকম সাহায্য করবে তাছাড়া আমি কারো দয়া নিতে চাই না কিন্তু বাচ্চাগুলোর মুখের দিকে তাকানো যাচ্ছে না ওরা আজ খাবার না পেলে মারা যাবে তোমার কথাই আমি অবশ্যই প্রতিবেশীর বাড়ি যাব এই বলে মুচি প্রতিবেশীর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। সে বাড়ির প্রধানকে ডেকে বলল হে ভাই আমার আমি ও আমার পরিবার চার দিন ধরে অভুক্ত অবস্থায় আছি বাচ্চাগুলো আজ কিছু খেতে না পেলে হয়তো মারাই যাবে অভাব ও ক্ষুধার তাড়নায় আজ তোমার নিকট সাহায্যের জন্য এসেছি তুমি আমাকে কিছু খাবার বা টাকা দিয়ে সাহায্য করো আমি কথা দিচ্ছি তোমার টাকা আমি পরে পরিশোধ করে দেব আমার বাচ্চারা ক্ষুধা সহ্য করতে না পেরে কান্না করছে খুবই দুর্বল হয়ে গেছে তুমি চাইলে আমার বাড়ি এসে স্বচক্ষে তা দেখে যেতে পারো এসব শুনে ওই প্রতিবেশী হাসতে হাসতে বলল যেই দেখেছিস বাড়িতে অনুষ্ঠান ভালো রান্না করা হচ্ছে অমনি খাবারে লোভে চলে এসেছিস তারপর কিছু গালি দিয়ে বলল যা যা ভাগ এখান থেকে পরিশ্রম করে টাকা উপার্জন কর আমিও পরিশ্রম করেই টাকা আয় করেছি নিজের বড় বড় বাড়ি বানিয়েছি আমি নিজের কষ্টে টাকা তোদের মতো গরিবদের পেছনে নষ্ট করব না যা এখান থেকে চলে যা মুচি হতভম্ব হয়ে মূর্তির ন্যায় দাঁড়িয়ে রইল তার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছিল সে এতটা অপমানিত এর আগে কখনো হয়নি তাকে দাঁড়িয়ে থাকতে দেখে অহংকারী প্রতিবেশী তার চাকরদের হুকুম দিল এই গরিবের বাচ্চাকে ধাক্কা দিয়ে বের করে এরপর তিনজন চাকর এসে মুচিকে ধাক্কা দিয়ে বাড়ির বাহিরে ফেললো ক্ষুধার্ত মুচি এমনিতেই অনেক দুর্বল ছিল ধাক্কা খেয়ে সে একটি পাথরের সাথে মাথায় আঘাত পেল তার মাথা থেকে রক্ত ঝরতে লাগল মুচি অতি কষ্টে সেই অবস্থায় উঠে দাঁড়াল এই অবস্থায় সে আর তার স্ত্রী ও তার সন্তানদের মুখোমুখি হতে চাইছিল না তার সন্তানরা তার অপেক্ষায় বসেছিল মুচি বাড়ি না গিয়ে মসজিদে গেল তারপর নিজের মুখে কপালে লেগে থাকা রক্ত পরিষ্কার করে অজু করল তারপর নামাজে দাঁড়িয়ে গেল নামাজ শেষে সে মোনাজাতে আল্লাহর কাছে কান্না করতে করতে নিজের পূর্ববর্তী গুনাহের জন্য ক্ষমা চাইতে লাগল এরপর সেই আয়াত বারবার পড়তে লাগল বলতে থাকল হে আল্লাহ রাজত্বের মালিক আপনি যাকে চান রাজত্ব দান করেন আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন আপনি যাকে চান সম্মানিত করেন এবং যাকে চান অপমানিত করেন আপনার হাতেই কল্যাণ নিশ্চয় আপনি সব কিছুর উপর ক্ষমতা পান মুচি বারবার এই আয়াতগুলো উচ্চারণ করছিল এবং আল্লাহর দরবারে হাত তুলে অনেক কান্নাকাটি করছিল সেই মুহূর্তে এক সৌদাগর সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে প্রবেশ করে সে মুচির কথাগুলো শুনতে পায় তার আল্লাহ ভক্তি সৌদাগরের মন ছুঁয়ে যায় সৌদাগর সালাত আদায় করে মুচির উদ্দেশ্যে বলে ভাই আমার তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছ আমি একজন সৌদাগর দূর দেশ থেকে মালপত্র নিয়ে এখানে ব্যবসার উদ্দেশ্যে এসেছি কিন্তু আমার যে সঙ্গী ছিল সে হঠাৎই মারা গিয়েছে এখানে আমি একদম একা হয়ে গেছি তুমি যদি আমার সাথে কাজ করো আমার বড়ই উপকার হয় কথা দিচ্ছি আমি তোমার সকল হক আদায় করব এবং আশা করি তুমিও সততার সাথে কাজ করবে মুচি অনেক খুশি হয়ে যায় সে বারবার আল্লাহ তালা সুক্রিয়া আদায় করতে থাকে সে সৌদাগরকে কথা দেয় সে সততার সাথে কাজ করবে সৌদাগর তাকে কিছু টাকা দিয়ে নিজ গন্তব্যে চলে যায় মুচি সেই টাকা দিয়ে ভালো খাবার কিনে নিয়ে বাড়ি যায় সে তার আনন্দের সাথে স্ত্রী সন্তানদের নিয়ে খাবার খায় এবং সবাই মিলে আল্লাহ তালার কাছে শুক্রি আদায় করে এরপর মুচি সেই সৌদাগরের সাথে কাজ করে কঠোর পরিশ্রমের ফলে তাদের ব্যবসা অনেক বড় হয় সওদাগরের অধিক লাভ হওয়ায় সে নিজ দেশে ফিরে যায় এরপর মুচি একাই সেই ব্যবসা দেখভাল করতে থাকে সময় কেটে যায় মুচি ব্যবসায় অনেক লাভ করতে থাকে একসময় শহরের সবচেয়ে ধনী ব্যক্তিতে পরিণত হয় সে অনেক সুন্দর বড় একটি বাড়ি তৈরি করে প্রাসাদের মতো তারপর সেই প্রাসাদের ফটকে একটা পাথরে মুসাফিরের বলা ওই আয়াতটি ঝুলিয়ে দেয় সেখানে কয়েকজন চাকর চাকরানি কাজ করত মুচির প্রাসাদে রোজ একটি বড় হাঁড়িতে ভালো ভালো খাবার রান্না করা হতো যদি কোনো অভুক্ত গরিব ভিক্ষুক আসত মুচি তাকে সযত্নে আহার করাতো মুচি তার পাখি বন্ধুদেরও ভুলে যায়নি সে রোজ তাদের গমের দানা খেতে দিত আল্লাহ তালা যেন বরকত ঢেলে দিয়েছিল তাকে একদিন রাতে খুব ঝড় বৃষ্টি হচ্ছিল সেই সময় এক ভিক্ষুক মুচির নিকট আসলো আশ্রয়ের জন্য দরজা ধাক্কা দেওয়ার ফলে এক চাকর এসে দরজা খুলে দেখলো এক লোক ছেঁড়া জামা কাপড় পরে জীর্ণ শীর্ণ অবস্থায় কাঁপছিল সে বৃষ্টিতে ভিজে গিয়েছিল চাকর তাকে ভিতরে নিয়ে এসে শুকনো বস্ত্র পরিধান করতে দিল এবং তার জন্য গরম গরম ভালো কিছু খাবার নিয়ে আসলো চাকরটি সেই লোককে দেখে কান্না করতে লাগল হঠাৎ মুচির ঘুম ভেঙে যাওয়ায় সে বাইরে এসে দেখল চাকর অঝরে কান্না করছে সে তাকে কান্নার কারণ জিজ্ঞাসা করল চাকরটি বলল হুজুর প্রাসাদের দরজায় লাগানো আয়াতটির অর্থ আজ আমি উপলব্ধি করতে পারছি আজ একটু আগে যে লোকটি এসেছে সে আমার পরিচিত আজ থেকে প্রায় চার বছর আগে আমি তার অধীনে কাজ করতাম তার অঢেল ধনসম্পদ ছিল আর সেই সাথে ছিল প্রচণ্ড অহংকার সে গরিবদের উপর জুলুম করত মানুষের হক নষ্ট করত। কখনো দান সদ্গা করত না মানুষকে মানুষই বলে মনে করত না একবার আমার ছেলে দুরারোগ্য ব্যথিতে আক্রান্ত হয় আমি তার কাছে কিছু অর্থ সাহায্যের জন্য চেয়েছিলাম কিন্তু সে আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে আমার সন্তান টাকার অভাবে মৃত্যুবরণ করে আমি তার চিকিৎসা করাতে পারিনি আজ ওই ব্যক্তির কিছুই নেই একসময় প্রচুর সম্পদের মালিক ছিল কিন্তু আজ পথের ভিখারি সত্যি আল্লাহ যাকে ইচ্ছে হয় সম্মান প্রদান করেন এবং যাকে ইচ্ছে হয় লাঞ্ছিত করেন আল্লাহ চাইলে কাউকে অসীম ক্ষমতা দান করতে পারেন আবার চাইলে কেড়েও নিতে পারেন তার কথা শুনে মুচি পাশের ঘরে গিয়ে দেখলেন তার সেই অহংকারী প্রতিবেশী বসে খাবার খাচ্ছিল এই সেই প্রতিবেশী যার কাছে সামান্য খাবার চাওয়াই তাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল সে প্রতিবেশীর কাছে গিয়ে তাকে সালাম দিয়ে বলল আমাকে চিনতে পেরেছেন আমি আপনার সেই গরিব মুচি প্রতিবেশী একদিন ক্ষোধার যন্ত্রণা আমাকে আপনার কাছ থেকে সাহায্য চাইতে বাধ্য করেছিল আপনি আপনার লোকবল দিয়ে আমাকে ধাক্কা মেরে বের করে দিয়েছিলেন সেই আঘাতের পাওয়া চিহ্ন এখনও আমার কপালে আছে আপনি এখন চিনতে পেরেছেন আমাকে প্রতিবেশী এতক্ষণে মুচিকে চিনতে পারল সে তার কৃতকর্মের জন্য অঝরে কান্না করতে লাগল এবং বলল আল্লাহ তালা আমাকে শাস্তি দিয়েছেন আমার কারবার ব্যবসা সব শেষ হয়ে গেছে আমার স্ত্রী মারা গিয়েছে আর আমার সন্তানরাও আমাকে ছেড়ে চলে গিয়েছে আমি নিজেও অনেক অসুস্থ হয়ে পড়েছি আমার সুন্দর বাড়িটাও আমার আর নেই এমনকি মাথা গোঁজার মতো একটা আশ্রয় আমার নেই আমি ভিক্ষুক হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই সম্পদের জন্য অহংকার করা এর পরিণতি খুব খারাপ সত্যি যে অন্যকে জুলুম করে সে কখনো সুখী হয় না বরং ধ্বংস হয়ে যায় আল্লাহ তালা যাকে ইচ্ছে সম্মান প্রদান করেন এবং যাকে ইচ্ছে লাঞ্ছিত করেন সে সকল কিছুর উপর ক্ষমতা পান মুচি বলল হ্যাঁ সব কিছুই আল্লাহ তালার হাতে তার ইশারা ছাড়া কোনো কিছুই হয় না আর টাকা পয়সা ধন সম্পদ আসবে আর যাবে তার জন্য অহংকার করা ঠিক না তুমি অনেক শাস্তি ভোগ করেছ স্বচ্ছ মনে তালার কাছে ক্ষমা প্রার্থনা করো নিশ্চয় তোমাকে ক্ষমা করে দেবেন মহান আল্লাহ তালা অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু তিনি নিশ্চয় তার বান্দার উপর আর রেগে থাকতে পারবেন না আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি তোমার প্রয়োজনে খরচ করো তালা নিশ্চয় তোমার সকল দুঃখ দূর করবেন